আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা ও কলেজ পর্যায়ের প্রভাষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর মূল্যের সমান। বিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট তা এখন আমি দেখাবো। তো এখানে ডাকে বলা হয়েছে বিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে। নির্ণেয় গরু এটা লিখে নেব, তারপর সমান চিহ্ন দেব। সমান চিহ্ন দেওয়ার পর ডাকে উল্লেখিত গরুর সংখ্যাটি লিখব। এখানে যেহেতু নির্ণয় করতে বলা হয়েছে নির্ণয় গরুর সংখ্যা, তাহলে গরু লিখে সমান চিহ্ন দিব। সমান চিহ্ন দিয়ে ডাকে উল্লেখিত গরুর সংখ্যাটি লিখব। তো এখানে গরু রয়েছে তিনটি, তো এখানে তিন লিখব। তারপর গুণন চিহ্ন দিব। গুণন চিহ্ন দিয়ে এখানে একটি ভগ্নাংশ নেব। ভগ্নাংশের লব হবে নির্ণয় যে গরুর সংখ্যা, এই কতটি ছাগলের পরিবর্তে গরুর সংখ্যা বের করতে বলা হয়েছে সেই ছাগল সংখ্যায় লবে বসবে। তা ডাকে বলা হয়েছে বিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে, তাহলে এখানে বিশটি ছাগলের পরিবর্তে গরুর সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে লবে বসবে এই ছাগলের সংখ্যা বিশ। আর এই তিনটি গরুর মূল্যের সমান কয়টি ছাগলের মূল্য, সেই ছাগলের সংখ্যাটি হরে বসবে। তা এখানে তিনটি গরুর মূল্যের সমান হচ্ছে পনেরোটি ছাগলের মূল্য, এই পনেরো সংখ্যাটি এই হরে বসবে। তারপর এখানে ক্যালকুলেশন করে যে মানটি পাবো তাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এই তিন দিয়ে পনেরোকে ভাগ করব, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে বিশকে ভাগ করব, চার পাঁচে কুড়ি, চারটি। কাঙ্ক্ষিত ফলাফল ক নং সঠিক উত্তর চারটি। আশা করি এই টাইপের অঙ্ক করার শর্টকাট টেকনিকটি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।